হ্যাঁ হ্যাঁ, জানাজা অংশ নিতে মানুষের কর্মী নয়, সাধারণ মানুষের একটা বিশাল অংশ এই সে জড়ো হয়। আমরা দেখতে পাচ্ছি যে বেগম খালেদা কালের বড় জানাজা, কারণ আশপাশের কোনো এলাকা থেকে মানুষ এসেছে। বলছিলাম অনেক জানাজায় অংশ নিচ্ছে যারা দীর্ঘ 41 বছরের সম্ভবত খালেদা জিয়া অভিভাবক। এই যে একজন রাজনীতিবিদের জাতীয় অভিভাবক হয়ে ওঠার যে বিষয়টি একজন ব্যক্তি, একজন রাজনীতিবিদের জন্য অত্যন্ত গৌরবময়, সবগুলি মিলিয়েই দলের সমর্থক সবাই তাকে রাজনীতি নিয়ে এসেছেন, তার ঘনিষ্ঠজনরা দলের।
সমবেত হয়েছি এক কাতারে আজকে আদায় করব। আপনাদেরকে সামান্য ব্যক্তিবর্গ এখানে উপস্থিত হয়েছেন। বিশ্বের আপনারা জানেন বিবিসি, সিএনএন খ্যাতি সম্পন্ন অনেক অনেক কিছু জানাচ্ছি। আমরা প্রতীক্ষা করে আছি আমাদের মহান নেত্রীর জন্য। আমরা মহান আল্লাহর দরবারে রাত কামনা করব।
নামাজে জানাজা এমন একজন যিনি অসংখ্য নিপীড়ন, নির্যাতন, নানা শুধুমাত্র তিনি লড়াই করেছেন। কোনো লোভ প্রলোভনের কাছে তিনি মাথা নত করেননি কোনোদিন। তাকে মানুষ যেটি তার অন্তর জুড়ে জনগণের নেত্রী, তিনি দেশ ছেড়ে যাননি। কিন্তু মনে হলো এক বিশাল অভিভাবক আমাদের ছেড়ে চলে চলে গেছেন, যে অভিভাবকের ছেড়ে নিরাপদ মনে হতো। শত সংকট এবং শোকের মাঝেও মনে হতো নিজেকে সারা জাতি তাদের অশ্রু ঝরছে, তাদের দেন বলেন।
মাননীয় প্রধান উপদেষ্টা।
পাচ্ছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস উপস্থিত হয়েছেন এবং তিনি জানাজার প্রস্তুতি নিচ্ছেন। লাইনে দাঁড়িয়েছেন, কাতারে দাঁড়িয়েছেন, রয়েছেন। আমরা দেখতে পাচ্ছিলাম একটু আগেই প্রফেসর আসিফ নজরুল তার সঙ্গে কথা বলছিলেন। কিছুক্ষণের মধ্যেই জানাজা অনুষ্ঠিত হবে, সবাই প্রস্তুত। একটু রোদ উঠেছে, এই ঠান্ডার মধ্যে অনেকের জন্য সেটি স্বস্তিদায়ক হবে। আমরা আসলে ইতিহাস 44 বছর আগে এইখানেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জানাজা অনুষ্ঠিত হয় এবং লাখ লাখ মানুষ অংশগ্রহণ করে এবং এখান থেকে জানাজা শেষেই তাকে এখন যে মাজার রয়েছে সেইখানে দাফন করা। সেই ঘটনার পুনরাবৃত্তি শুরু হয়েছে জানাজায়। এখান থেকে জানাজা শেষে দাফন। এবং আমরা লক্ষ্য করছি যে দুজনই যেভাবে বিদায় নিয়েছেন বা নিলেন সেটি একটি অবিস্মরণীয় ঘটনা। বিদায়ের সঙ্গে রয়েছে মর্যাদা, সম্মান। খুব কম মানুষের এই সৌভাগ্য ঘটে। গোটা জাতি আজ শ্রদ্ধা জানাচ্ছে। আমরা দেখছি বিএনপির স্থায়ী কমিটির সব।